সম্মানিত দর্শক, এখন আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি হচ্ছে রায়কোট উত্তর এক নং ওয়ার্ডের মহান বিজয় দিবস পালনের ভিডিও এবং আমাদের এই অনুষ্ঠানটি এবং বিজয় দিবস উদযাপনটি অত্যন্ত মনোরম পরিবেশ ও সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে শেষ হয়েছে। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়কোট উত্তর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাবে কাজী শাহ আলম এবং আমাদের এক নং ওয়ার্ডের সভাপতির নেতৃত্বে অনুষ্ঠানটি সফল হয় এবং এই অনুষ্ঠানে অনেক অতিথিবৃন্দুগণ উপস্থিত ছিল, যাদের সকলের নাম আমি আমার পক্ষে বলা সম্ভব হয়নি।
হবে গফুর ভাইয়া, কুমিল্লা দশে গফুর ভাইয়া করবে ইলেকশন,
তো আপনারা সকলেই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন, আমি সকলের নাম জানিও না, এই কারণে আর বলতেও পারিনি।
জিয়ার আস্থা ভাজন,
ভিডিওটি দেখা মাত্র লাইক শেয়ার কমেন্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত যোগাবেন। যেহেতু আমি আপনাদের বিএমপি ও আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার প্ল্যাটফর্মে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি আপনাদের সকলকে, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আমি মোহাম্মদ তাজুল ইসলাম হাজারী, সকলে আমার জন্য দোয়া করবেন।
যত আছেন ময় মুরব্বী, ছোট বড় সবাই,
জননেতা গফুর ভাইয়ের পক্ষে সালাম শুভেচ্ছা জানাই। সাবেক সফল এমপি গফুর ভাই, সুখে দুঃখে যাকে আমরা পাই,
গফুর ভাইয়ের মতো যোগ্য নেতা কুমিল্লা দশ আসনে নাই।
সৎ যোগ্য নেতা তিনি,
লক্ষ লোকের নয়নমণি, হিন্দু মুসলিম গরিব ধনী সবার আস্থা ভাজন তিনি। এমন নেতা এমপি হলে নাই কোনো টেনশন,
জিতবে আবার গফুর ভুঁইয়া বলছে জনগণ।
ধানের শীষে মার্কা লইয়া করবে ইলেকশন। স্কুল কলেজ মসজিদ মন্দির মাদ্রাসায় আছে তার অনেক অবদান।
মাদক সন্ত্রাস মুক্ত এলাকা গড়বে, এটাই গফুর ভাইয়ার প্ল্যান। ও রাজপথের আন্দোলন করতে গিয়ে রক্ত ঝরছে কত তার, পরীক্ষিত এমন যোগ্য নেতা গফুর ভাইকে সংসদে চাই।
মানবতার জননেতা, বোঝেন গরিব দুঃখীর ব্যথা।
কৃষক শ্রমিক আমজনতা হইল এবার সব একতা, গফুর ভাইয়ের এর পাশে থাকবে বলছে জনগণ।
জিতবে আবার গফুর ভুইয়া বলছে জনগণ, ধানের শীষে মার্কা লইয়া করবে ইলেকশন।
ওরে ভাই দেশের মাঝে হবে এবার নির্বাচন,
হবে আবার নির্বাচন। কুমিল্লা দশ আসনে হবে আবার নির্বাচন।
কুমিল্লা দশে গফুর ভাইয়া ধানের শীষ মার্কা লইয়া করবে ইলেকশন, ধানের শীষে ভোটটা দেয়া সবার প্রয়োজন।
গফুর ভাইয়া জনতার প্রাণ, মার্কা পাইছে আবারও ধান।
গফুর ভাই এমপি হলে নাই কোনো টেনশন,
জিতবে আবার ধানের শীষ বলছে জনগণ, জিতবে আবার গফুর ভাইয়া বলছে জনগণ। খালেদা জিয়ার ধানের শীষে ভোটটা প্রয়োজন, তারেক জিয়ার ধানের শীষে ভোটটা প্রয়োজন।